আমরা মাদিনার মোহনা, হুম হুম হুম, আমরা মাদিনার মোহনা।
আরেকটা যুদ্ধের প্রয়োজন হয়, আবার শাপলা চত্বরে যেতে কারা কারা প্রস্তুত?
বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, বিপ্লবী নেতা তুমি মামুনুল হক। জালিমের জেলে তুমি ভয় করো না, আমাদের বুকে দেখো তব চেতনা।
বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, বিপ্লবী নেতা তুমি মামুনুল হক। জালিমের জেলে তুমি ভয় করো না, আমাদের বুকে দেখো তব চেতনা। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, মাজলুম নেতা তুমি মামুনুল হক। জালিমের জেলে তুমি ভয় করো না, আমাদের বুকে দেখো তব চেতনা।
ভাঙবে তালা, জ্বলবে আলো, আওয়াজ উঠিবে ফের লোকে এলো।
ভাঙবে তালা, জ্বলবে আলো, আওয়াজ উঠিবে ফের লোকে এলো। ও হো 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 হো, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, বিপ্লবী নেতা তুমি মামুনুল হক। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, মাজলুম নেতা তুমি মামুনুল হক।
নেতা তুমি মামুনুল।
কি বা হবে তোমায় বদ্ধ করে, আমরা তৈরি আছি ঘরে ঘরে। আমরা জাগাবো, দেখাবো আলো, তুলবো জাগরণ এই শিবিরে।
কি বা হবে তোমায় বদ্ধ করে, আমরা তৈরি আছি ঘরে ঘরে। আমরা জাগাবো, দেখাবো আলো, তুলবো জাগরণ এই শিবিরে।
মাঠ ঘাট আমরা করব বিজয়, খেলাফার ঝান্ডা তুলব ছিনায়।
মাঠ ঘাট আমরা করব বিজয়, খেলাফার ঝান্ডা তুলব ছিনায়। ও হো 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 হো, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, বিপ্লবী নেতা তুমি মামুনুল হক। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, মাজলুম নেতা তুমি মামুনুল হক।
বিপ্লবীরা কভু মরে না, বিপ্লবীরা কভু ডরে না। বিপ্লবীরা হাসে মঞ্চে ফাঁসির, বিপ্লবীরা হাসে দিয়ে তার শির।
বিপ্লবীরা কভু মরে না, বিপ্লবীরা কভু ডরে না। বিপ্লবীরা হাসে মঞ্চে ফাঁসির, বিপ্লবীরা হাসে দিয়ে তার শির।
খোলা তলোয়ার তার হয় চেতনা, বিপ্লবী কাফেলায় ফিরে এসো না।
খোলা তলোয়ার তার হয় চেতনা, বিপ্লবী কাফেলায় ফিরে এসো না।
ও হো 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 হো, বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, বিপ্লবী নেতা তুমি মামুনুল হক। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, মাজলুম নেতা তুমি মামুনুল হক। জালিমের জেলে তুমি ভয় করো না, আমাদের বুকে দেখো তব চেতনা। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, বিপ্লবী নেতা তুমি মামুনুল হক। বাতিলের আতঙ্ক বাংলার বাঘ, মাজলুম নেতা তুমি মামুনুল হক।
এমএম টিউন, সুস্থ সংস্কৃতির অঙ্গীকার।